এখানে কাঁচামরিচ বিক্রি হচ্ছে। আপনি মরিচ কিনতে আসলে এখানে ঠকে যাবেন, কারণ এখানে যে কালারের লাইট ব্যবহার করা হয়েছে, মরিচের কালার দেখে চিনতে পারবেন না মরিচ ভালো না খারাপ, সেটাও বোঝার কোনো উপায় নাই। কারণ বাজারে সেদিন গেছিলাম বাজার করার জন্য। আপনি যদি পাইকার হয়ে থাকেন তাহলে আপনার জন্য খুব লাভজনক, কিন্তু আপনি যদি নিজের জন্য কিনতে যান তাহলে আপনার খুব একটা লাভ হবে না। ওরা ওখানে লাউগুলো 40 টাকা 50 টাকা করে পিস চাচ্ছে। তো এই 40-50 টাকা তো আমাদের বাজারেই পাওয়া যায় 60 টাকা 50 টাকা দিয়ে, অথচ ওরা ঠিকই কিনতেছে 20 টাকা 15 টাকা দিয়ে। আপনার চোখের সামনে কিনতেছে, কিন্তু আপনাকে দিবে না। কারণ বাজারে গেলে আপনার অভিজ্ঞতা হবে, বুঝতে পারবেন যে কীরকম দাম সাধারণ ক্রেতার কাছে তারা রাখে। মূল্য কিন্তু অনেক কম, কিন্তু আপনি গেলে দাম বেড়ে দেয়। ওরা লোক বুঝে দাম চায়। যদি আপনি পাইকার হয়ে থাকেন তাহলে এক দাম, যদি আপনি খুচরা কিনতে যান তাহলে আরেক দাম। তবে আমরাও তিনজন মিলে গেছিলাম যেন বেশি করে কিনতে পারি। বেশি করে কিনলে একটু কম দামে কেনা যায়। বাজারে যে জিনিসের দাম, তাতে কারওয়ান বাজার গেলে একটু দু একজন বেশি করে লোক গেলে আপনি কমে কিনতে পারবেন। এই লাউগুলো যেগুলো দেখলেন, এগুলো অলরেডি 3 হাত ঘুরে গেছে। 3 হাত ঘুরে এদের কাছে আসছে। এখন এরা বিক্রি করতেছে পার পিস 40 টাকা করে। খুবই ছোটো ছোটো লাউ, যেগুলো আমরা কিনছি, অনেক পরে কিনছি, 20 টাকা পিস, কিন্তু প্রথমে আপনাকে দাম চাচ্ছে 40 টাকা করে পিস। আমরা পুরো বাজারটা ঘুরে বেড়াচ্ছিলাম যে কোথায় কি আছে, কোথায় কম দামে পাওয়া যায়, সব কিছু দেখতেছিলাম ঘুরে ঘুরে। প্রথমে কেনার চেষ্টা করি নাই, প্রথমে আমরা দেখছি যে কোথায় কি পাওয়া যায়, কোথায় কেমন দাম, কতটুকু দাম চাচ্ছে, কতটুকু নিলে কতটুকু দাম পড়ে। এগুলো সিম, সিম কিন্তু বিক্রি হচ্ছে এখানে 420 টাকা পাল্লা, 420 টাকা করে পাল্লা। আপনি 1 কেজি চাইলে 1 কেজি চাচ্ছে আপনার 120 টাকা। অথচ আপনি যদি 5 কেজি নেন তাহলে আপনার পড়বে 80 থেকে 85 টাকা কেজি। একই সিম 120 টাকা কেজি, আবার একই সিম 80 টাকা কেজি। কতটুকু পার্থক্য? 40 টাকা পার্থক্য। এতটুকু পার্থক্য হওয়া উচিত একটা কাঁচামালে? কাঁচা প্রত্যেক দিন যারা জিনিস লাগে সেটাতে এত দাম কম বেশি হওয়া উচিত নয়। সিম অ্যাভেলেবেল আছে বাজারে, বাজারে সবজি যথেষ্ট অ্যাভেলেবেল আছে, কিন্তু দাম অনেক বেশি। এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ 1 কেজি দিতে চায় না, 5 কেজি। আপনি 5 কেজি কী করবেন? আমরা তিনজন মিলে গেছিলাম, 2 কেজি নিছি, কিন্তু একজন ক্রেতা যদি যায় সে 5 কেজি কাঁচামরিচ কী করবে? আবার কাঁচামরিচের সামনে খেয়াল করবেন, সব কাঁচামরিচের সামনে উপরে লাইট জ্বালায় রাখছে। যে কাঁচামরিচগুলো বাইরে সেগুলোও কিন্তু লাইট জ্বালানো রাখছে, লাইট খেয়াল করবেন। এখানে গেলে সাবধানে মোবাইল এবং টাকা খুবই সাবধানে রাখবেন। এখানে কিন্তু অনেক লোকের আনাগোনা, আপনাকে দেখেই তারা চিনে ফেলবে যে আপনি নতুন আসছেন। সো সাবধানে মোবাইল রাখবেন এবং টাকা আপনার হেফাজতে রাখবেন। তবে খেয়াল রাখবেন, বেশি ঘুরতে গিয়ে আবার সকাল 9টা বেজে গেলে আপনি কোনো কিছুই আর কিনতে পারবেন না, কারণ সকাল 9টা বাজে আরও একটা দোকান আসবে, সেটা কাপড় আর জুতা, এদের আর পাবেন না খুঁজা। সকাল 9টা বাজার আগেই আপনাকে বাজার সেরে নিতে হবে, এদিকটা খেয়াল রাখবেন।
পর্যাপ্ত সবজি কারওয়ান বাজারে অ্যাভেলেবেল আছে, কিন্তু মানুষ দেখা দাম চাচ্ছে, এক একজনের কাছে এক এক রকম দাম চাচ্ছে। আমরা অনেক মাল কিনতে সক্ষম হয়েছি, কারণ আমরা তিনজন মিলে গেছিলাম। তিনজন মিলে যাওয়াতে 5 কেজি করে নিয়েছিলাম সব কিছুই। আমরা বেগুন নিয়েছিলাম, সিম নিয়েছিলাম, লাউ নিয়েছিলাম, কাঁচামরিচ নিয়েছিলাম, পেঁয়াজের পাতা নিয়েছিলাম, সাথে পেঁয়াজ ছিল, তাতে একটু সুবিধা হয়েছিল। তারপরে ধুন্দুল নিয়েছিলাম, ধুন্দুলও 5 কেজি নিলে একটা দাম ধরে দেওয়া দেয়, কিন্তু 1 কেজি নিতে গেলে আপনার লস হবে। আবার তোরাই নিয়েছিলাম। সব ভিডিওই আমি আপনাকে দেখাইছি, তারপরেও এই ভিডিওটা আগে করা ছিল, সেটা ভালোভাবে রেডি করা হয়নি, তাই এটা লেট করে দিলাম আর কি। ফুলকপিও উঠছে অনেক, কিন্তু ফুলকপি সবাই মাত্র উঠছে, দাম অনেক চাচ্ছে। 35 টাকা পিস আছে, 40 টাকা পিস আছে, 25 টাকা পিস আছে, 20 টাকা পিস আছে, কিন্তু আমরা শেষমেশ কিনছিলাম দেখে 15 টাকা করে পেয়েছিলাম, কিন্তু অনেক ছোট ছোট। এখানে কচুর গাড়ি, কচুর গাড়ি এতে পুরোটা নিতে বলতেছে, এটা পুরোটা নিতে পারবো আমরা? এতগুলো নিয়ে কি করব? কম সম নাকি বেচবে না, তো না বেচলে আর কী করার, নিতে পারলাম না। কচুর গাড়ি আর একজনের 2-3 কেজি করে নিতে পারি? কারওয়ান বাজারে গেলে দুই তিনজন মিলে যাওয়াটাই ভালো। দুজন বাজার করবেন, একজন দাঁড়ায় থাকবেন মাল নিয়ে, সব মাল এক জায়গায় ঢিপ করবেন, তাহলে সুবিধা হবে। কারণ অনেকগুলা মাল বেশি করে কেনার কারণে ব্যাগ ভারী হয়ে যায়, এত বড় ব্যাগ আপনি পুরো বাজারে নিয়ে ঘুরতে পারবেন না। এজন্য একজন দাঁড়ায় থাকবেন এবং মালগুলো ওখানে জমা করবেন। জমা করার পরে দুজন গিয়ে গিয়ে কিনে আনবেন, যেগুলো ভালো লাগে সেগুলো কিনে আনবেন। এই পটলগুলো হচ্ছে হাইব্রিড, হাইব্রিড পটল আমি নিব না, আমরা নিব দেশিটা। দেশি পটল নেওয়ার জন্য আমরা ঘুরতেছিলাম, তবে পাইছি, ওটা কেজি দরে পাইছি, একটু দাম বেশি নিছে, তবে দেশি পটলটা খাওয়াই একটু টেস্ট বেশি। আমরা হাঁটতে হাঁটতে রাস্তায় চলে আসছিলাম, রাস্তায় দেখতে পাচ্ছি যে সবাই গাড়ি লোড করতেছে। এরাই মনে হয় লেট হয়ে গেছে এদের, কারণ অনেক গাড়ি চলে গেছে, একটা গাড়ি তো থাকার কথা না। এখানে ফুলকপি অনেক আছে, ফুলকপির কিন্তু সাইজ বুঝে দাম, এক একজন এক এক রকম দাম চাচ্ছে। তবে লাউ সবাই একই দাম চাচ্ছে, 40 টাকা পার পিস, 50 টাকা পার পিস। একটু সাইজ বুঝে, বড় সাইজ 50 টাকা, ছোট সাইজ 40 টাকা। কারওয়ান বাজারে আগে অনেক সময় নিয়ে বাজার করা যেত, সকাল 12টা 1টা পর্যন্ত বাজার করা যেত, কিন্তু এখন আর সেই সুযোগ নেই। 9টা বাজতে বাজতে বাজার খালি হয়ে যায়। এদিক দিয়ে বেচা হয়ে যাচ্ছে, ওদিক দিয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে আর একটা দোকান দাঁড়াচ্ছে আইসা। কারওয়ান বাজার এমন একটা ব্যস্ত এরিয়া, আপনি এখানে একটু লেট করলেই আর একটা জিনিস পাবেন না। এই যে এই ফুলকপিগুলো 40 টাকা পিস চাচ্ছে, 40 টাকা কি নেওয়া সম্ভব? এত ছোট ছোট ফুলকপি 40 টাকা পিস। আবার লতি এখানে আছে, লতিগুলো পার আড়ি 60 টাকা পিস। 1 কেজি কিন্তু নাই, মাইপা দিবে না, মাইপা নেওয়ার কোনো সুযোগ নাই, পলিথিন নাই, ব্যাগ নাই, কিচ্ছু নেই, আপনাকে ব্যাগ নিয়ে যেতে হবে। তবে আমরা নিছিলাম একটা করে, তিনটা আড়ি নিছিলাম, 50 টাকা করে নিছিলাম, তবে 1 কেজি করে ছিল না। ওরা যদিও বলে 1 কেজি করে আছে, কিন্তু 1 কেজি করে ছিল না। এই লোক ব্যাগে করে ছটা লাউ নিয়ে আসছে বেচার জন্য। আসলে সে এখান থেকে কিনছে, কিনে বিক্রি করার জন্য ঘুরতেছে। তার লাউ আবার 60 টাকা পিস, 1 টাকা হারাই গেলে নাকি সে আর বিক্রি করবে না। এখন ঢুকতেছি আমরা আলু আর পেঁয়াজের আড়তে। দেখেন সবাই দুমায় বিক্রি করতেছে, কিন্তু কারো কাছে মূল্য তালিকা নাই।
সবাইকে জিজ্ঞাসা লাগতেছে, ভাই কত, ভাই কত, সবাই ওই 70 টাকা, 70 টাকা কেজি। যদি কারণ বাজারে 70 টাকা হয় তাহলে আমি কারণ বাজার থেকে নিয়ে আসবো কেন? আমাদের আশেপাশে বাসা থেকে দোকান থেকে কিনবো, অত দূর থেকে টেনে আনবো কেন? এদিকে পেঁপে বিক্রি করতেছে, পেঁপেগুলো অনেক সুন্দর সুন্দর ছিল। আমাদের অফিসের সামনে আমরা পেঁপে খাই 60 টাকা কেজি, কিন্তু ওখানেই দাম চাচ্ছে 50 টাকা কেজি। তাও আবার নিতে হবে আপনাকে 20 কেজির উপরে, 20 কেজির উপরে নিলে 50 টাকা কেজি। অথচ দোকানদাররা 60 টাকা কেজি বিক্রি করে কীভাবে? যদি 50 টাকা কেজি কিনেই নিয়ে আসে তাহলে 60 টাকা কেজি বেচে ক টাকা লাভ করতে পারে? ওরা সবসময় লোক বুঝা মুখ চিনে দাম চায়। ওদের সঙ্গে আপনি পেরে উঠবেন না, ওরা আপনাকে দেখেই চিনে ফেলবে যে আপনি দোকানদার না, তখন আপনার কাছে একটা দাম চাই বসে থাকবে, আপনার মাথা ঘুরে যাবে। এখানে সব কিছুই আছে, কলা আছে, পেঁপে আছে, কটবেল আছে, বেল আছে, আনারস আছে, সব কিছুই এখানে আজকে আমরা ঘুরে আসছিলাম। আমরা আসলে অনেক দিন পরে গেছিলাম, এজন্য সব দিকে ঘোরাফেরা করছি যে আসলে বাজারে কত কি পাওয়া যায় সেটা দেখার জন্য এবং কত কেমন দাম চলতেছে সেটাও দেখার জন্য। ওখানে মালটা বিক্রি হচ্ছে, আমাদের দেশিটা যেটা সবুজ মালটাটাই দাম চাচ্ছে 110 টাকা কেজি, অথচ আমাদের পাশে বাসার পাশের দোকানে 120 টাকা মালটা। তো কারণ বাজারে কেন 110 টাকা কিনতে যাবো বলেন? এটা কলার আড়ত, আমরা কলা খাবো না বা নিব না, এই জন্য কলার এখানে দাঁড়াই নেই, শুধু হেঁটে পাড়ে চলে আসছি দেখে শুনে। এখানে এই যে এই ভাইটা কলা কাটতেছে, এই কলাগুলা কিনে ফেলছে সে। সামনে ডাইনে বামে যেদিকে তাকাবেন শুধু কলা আর কলা। এই যে এখানে বেল বিক্রি হচ্ছে, আর সামনে কোট বেল। কোট বেলও আমরা চাহিদা ছিল না আমাদের, এই জন্য আমরা দাম জিগাইনি কত করে দাম আসলে। ডান পাশে বাম পাশে অনেক কোট বেল ছিল এখানে। সামনে আর একটু হেঁটে গেলে ওখানে বিক্রি করতেছে আনারস। আনারসগুলো আমরা দাম জিগাইছিলাম, আনারসের দাম অনেক চাচ্ছে, এই জন্য আনারস আর নেওয়া হয় নাই। এই যে এখানে আনারস দেখেন, অনেকগুলো আনারস উঠছে। যদিও এখন আনারসের টাইম না, তারপরেও আনারস কিন্তু অনেক আছে বাজারে। কিন্তু এরা একে অপরের সাথে সামঞ্জস্য করে দাম চাচ্ছে, আপনি কম দামে কোথাও পাবেন না। দেখেন আনারস, দেখেন কতগুলো আনারস, তারপরেও এরা দাম ছাড়ে না, সবাই একই দাম ধরে রয়েছে। এখানে লাল শাক বিক্রি হচ্ছে, লাল শাক দেখেন কতগুলো লাল শাক নিয়ে আসছে, কিন্তু আমরা চাইলাম তিনজনের 6 আটি, দিব না, 6 আটি নাকি বিক্রি করব না, তাহলে কত আটি বিক্রি করব?